সাভারে মাঠ পর্যায়ের গ্রাহকদের যমুনা পণ্যের গুণগত মান ও ব্যবহার সম্পর্কে ধারণা দিতে Jamuna gas stove star stove শীর্ষক একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সাভারের একটি কমিউনিটি সেন্টারে মমো ইলেকট্রনিক্সের পরিবেশকের তত্ত্বাবধানে আয়োজিত হয় অনুষ্ঠানটি। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। তারা যমুনা ইলেকট্রনিক্সের পণ্য সম্পর্কে ধারণার পাশাপাশি রন্ধনশিল্পী কাকলি কলির কাছে বিভিন্ন খাবারের রেসিপি আয়ত্ত করেন। এ সময় যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের ডিজিএম নাজমুল হক, জিএম জিল্লুর রহমান সহ প্রতিষ্ঠানটির বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
কিভাবে উনি, ঠিক আছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ব করব, যাতে করে বাংলাদেশের মানুষ গর্ববোধ করে।
যে রাইস কুকারটা নিজেরা তৈরি করে, ফুল ম্যানুফ্যাকচারিং আমরা।
আমাদের যমুনা কিন্তু।
যমুনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানা লেভেলে পর্যায়ে আমরা যাব। আমাদের যারা ভোক্তা সাধারণ আছেন তাদের সামনে আমরা লাইভ আমাদের প্রোডাক্টের ডেমনস্ট্রেশনটা করে দেখাবো। এতে করে হবে কি, প্রোডাক্টটা সম্পর্কে, প্রোডাক্টের যে কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে আমাদের ভোক্তারা ডিরেক্টলি জানতে পারবেন।